এই মেহগনি কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের বাজু সহ ডিজাইনের দরজা, একেবারে হ্যান্ডেল, হ্যাজবল, কবজা, সিটকানি সব সহ আমরা কমপ্লিট করে দিছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আমরা বিক্রি করছি মাদারীপুরে।
এরপরে আচ্ছা,
ওনার এরকম সেগুন কাঠের দরজা আছে আট পিস, আট পিসের মধ্যে ওনার মেইন গেটের দরজাটা ডাবল পার্ট রাউন্ড করা হয়েছে।
আট পিস
এই দরজাটা পাশে আছে একটু বড়, একচল্লিশ ইঞ্চি, মেইন গেটের জন্য করা হয়েছে, আর ওগুলা হচ্ছে বেডরুমের জন্য করা হয়েছে।
বড়, জি জি তাই তো দেখতেছি। হ্যাঁ, আচ্ছা, এটা মেইন ডোর।
এই দরজা আমরা বিক্রি করছি ওনার কাছে সাত হাজার টাকা করে, আর বেডরুমের দরজাগুলো বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো
এই যে দরজাটা তো থ্রি ডি ডিজাইনের দেখাইলাম আমরা, সামনে আছে, এই দরজা নয় হাজার টাকা বিক্রি করছি।
আমরা দেখলাম প্রথমে। হ্যাঁ জি,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন সিটাং সেগুন কাঠের উপরে করা হয়েছে, এটা লেকার বার্নিশ করা হয়েছে।
এটা তো চমৎকার হয়েছে ভাই। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। নতুন নতুন দরজার ডিজাইন নিয়ে আজকে হাজির হয়ে গেছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি একে ডোরের শোরুমে। আমাদের সাথে আছে কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
কি কালেকশন আছে আজকে ভাই?
আমরা আজকে মেহগনি কাঠের কমপ্লিট দরজা দেখাবো, সেগুন কাঠের ডাবল রাউন্ড ডোর দেখাবো, মেহগনি কাঠের থ্রি ডি ডিজাইনের বার্নিশ করা দরজা দেখাবো, তারপর মেহগনি কাঠের এই যে কফি কালার সিম্পল ডিজাইনের দরজা আছে এগুলা দেখাবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে যা দেখতেছেন আমার সামনে এবং এই যে ডাইন পাশে বাম পাশে সবগুলা দরজাই অর্ডারই এবং সবগুলা দরজাই ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো আমাদেরকে ভিউয়ার্স থেকে দেখানোর উদ্দেশ্যে আজকে আবার ভিডিও করা, অনেকদিন পরে আমরা অনলাইনে আসলাম।
ওকে, জি,
এই যে আমার সামনে একটা কমপ্লিট করা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আমরা বিক্রি করছি কুষ্টিয়াতে।
হ্যাঁ, কুষ্টিয়াতে।
উনি বলছে ভাই কমপ্লিট করে দিবেন। এই মেহগনি কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের বাজু সহ ডিজাইনের দরজা, একেবারে হ্যান্ডেল, হ্যাজবল, কবজা, সিটকানি সব সহ আমরা কমপ্লিট করে দিছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দরজাটা আমরা ওনার কাছে এরকম কমপ্লিট সহ, বার্নিশ সহ, গাড়ি ভাড়া সহ, চৌকাঠ সহ, পাল্লা সহ, পিছনে কালি সহ টোটাল কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন শুধু উনি নিবে আর ফিটিং করবে আর ব্যবহার করবে, আর কোনো কাজ এই দরজাতে বাকি নাই।
ফিটিং করবে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আমরা ওনার কাছে বিক্রি করছি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, এত সবকিছু কমপ্লিট করে দিয়ে, মানে এইখানে হ্যান্ডেল লক আছে, মানে লক আছে, সবকিছু সহ চোদ্দ হাজার টাকা, চৌকাঠ সহ।
চোদ্দ হাজার টাকায় সবকিছু কমপ্লিট করে দিয়ে, কুরিয়ার খরচ করে দিয়ে। জি, উনি আমাদের কাছ থেকে এই হ্যাজবল এবং হ্যান্ডেল সহ কিনছে। যদি আমাদের অন্য কোনো কাস্টমার এরকম হ্যান্ডেল লক চায়, আমাদের কাছে হ্যান্ডেল লক আছে, দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ এরকম গোল লক চায়, গোল লক দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ এরকম সিকিউরিটি লক চায়, সিকিউরিটি লক দিতে পারবে। মোট কথা দরজার ফিটিংস আইটেম আমাদের কাছে সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি কেউ এরকম ফিটিং করে নিতে চায়, ফিটিং করে নিতে পারবে, বা আলাদা যদি কেউ নিয়ে যাইতে চায়, ওনার বাড়িতে মিস্ত্রি দিয়ে ফিটিং করে নিবে, তাও আমাদের কাছ থেকে নিতে পারবে, পাইকারি দামে পাবে।
হ্যাঁ, কেউ নিতে চায় এগুলো, হ্যাঁ হ্যাঁ, জি, নিতে পারবে। আচ্ছা,
এগুলো আমরা সবকিছু বিক্রি করে থাকি।
ইনশাল্লাহ।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আমরা বিক্রি করছি মাদারীপুরে।
এরপরে আচ্ছা,
ওনার এরকম সেগুন কাঠের দরজা আছে আট পিস, আট পিসের মধ্যে ওনার মেইন গেটের দরজাটা ডাবল পার্ট রাউন্ড করা হয়েছে, আর বেডরুমের দরজাগুলো সবগুলো স্কোয়ার করা হয়েছে সেম ডিজাইনের মধ্যে।
আট পিস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এই দরজাটা পাশে আছে আট ফুট এবং লম্বায় আছে চার ফুট।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা দুই পার্ট করা হয়েছে। এই দরজাটা বার্নিশ হবে, লেকার বার্নিশ সহ এই দরজাটা আমরা বিক্রি করছি ওনার কাছে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ। পঞ্চাশ হাজার টাকা, রাউন্ড পাল্লা, ডবল ডোর।
দুইটা পাল্লা পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডোর এবং রাউন্ড এবং পাকা সেগুন কাঠ, পাকা সাইজ, পাকা সেগুন কাঠ, ফুল সার, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ।
হ্যাঁ, পাকা সেগুন কাঠ দেখেন। আচ্ছা।
যদি কেউ বার্নিশ ছাড়া নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, যদি কেউ মেহগনি কাঠের নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এরকম ডিজাইনের তিন পিস দরজা বিক্রি করছি আমরা ময়মনসিংহে।
হ্যাঁ, ময়মনসিংহ।
এই যে একটা দরজা এবং এই যে এখানে শোয়ানো আছে এক পিস দরজা, পিছনে আছে এক পিস দরজা।
এই যে এখানে একটা দরজা।
এই তিন পিস দরজা আমরা ওনার কাছে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
চারপাশে থ্রি ডি ডিজাইন সহ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু three D design, three D design এবং হাতে বার্নিশ সহ এই দরজা আমরা ওনার কাছে বিক্রি করছি নয় হাজার টাকা করে।
আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা।
কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
মেহগনি।
মেহগনি কাঠের উপরে করা হয়েছে।
হ্যাঁ।
এগুলা কোনা মাথা দরজা বানানো হয়েছে, পাকা দেড় ইঞ্চি সিগনেস করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট যশোরের মেহগনি কাঠের উপরে করা হয়েছে।
আচ্ছা। হ্যাঁ,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, একেবারে সিম্পল ডিজাইন।
একদম সিম্পল, রাউটার ডিজাইন বলে না?
অনেক ভাই আছে একেবারে সিম্পল ডিজাইন চায় এবং কফি কালার চায়।
জি জি।
এই দরজাটা আমরা বিক্রি করছি কেরানীগঞ্জেই।
হ্যাঁ।
এরকম দুইটা দরজা আছে ওনার এবং সাথে দুইটা চৌকাঠ আছে।
আচ্ছা,
এই দরজা আমরা এরকম কফি কালার বার্নিশ সহ চৌকাঠ সহ কমপ্লিট বিক্রি করছি পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকা।
এইটা এখনো ফিনিশিং দেওয়া হয় না, ফিনিশিং এর কাজ বাকি আছে, ফিনিশিং সহ আমরা ফিটিং করে দিয়ে আসবো।
হ্যাঁ, ওকে।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি হজরতপুর। উনি আমাদেরকে এরকম ডিজাইনে তিন পিস দরজা অর্ডার করছে।
হ্যাঁ, জি, অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন ডিজাইনটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন এবং ফুল শাড়ি মেহগনি কাঠ।
হ্যাঁ,
উনি আইসা দেখা পছন্দ করে সাইন করে রাখা গেছে, আমরা ওনার দরজাতে ডিজাইন করে দিছি। এই ডিজাইনের দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই দরজাগুলাতেও কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এই দরজাগুলাও যশোরের মেহগনি কাঠ এবং সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা।
আচ্ছা। হ্যাঁ
এই দরজাগুলাও বাঁকা হবে না, ফাঁকা হবে না। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আমরা বিক্রি করছি রাজশাহীতে।
হ্যাঁ, রাজশাহী।
এরকম ডিজাইনের তিন পিস দরজা আছে ওনার। এই একটা দরজা, পা সামনে ওই যে একটা দরজা রাখা আছে, ওরকম ডিজাইনের আরো একটা দরজা রাখা আছে।
এই যে আর একটা দরজা। জি হ্যাঁ,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি। এই দরজাগুলা, এই দরজাটা পাশে আছে একটু বড়, একচল্লিশ ইঞ্চি, মেইন গেটের জন্য করা হয়েছে, আর ওগুলা হচ্ছে বেডরুমের জন্য করা হয়েছে।
বড়। জি জি, তাই তো দেখতেছি। হ্যাঁ।
এই দরজা আমরা বিক্রি করছি ওনার কাছে সাত হাজার টাকা করে, আর বেডরুমের দরজাগুলো বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, এটা মেইন ডোর। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটাও ওই কাস্টমারেরই ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে করা হয়েছে বেডরুমের জন্য।
খুবই দারুণ।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম ডিজাইনের দরজা নিতে পারবেন।
আচ্ছা। জি জি। হ্যাঁ,
আমাদের ভিডিওতে আজকে যে দরজাগুলা দেখবেন, এই ডিজাইনগুলা ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ কাঠ আছে, অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
এই স্টক দেখেন দর্শক বন্ধুরা, এই যে স্টক দেখেন, খালি সাজানো, খালি পাছা পাছা করে সাজানো, অর্ডার দিবেন নিয়ে যাবেন।
আপনাদের নিয়ে যাবেন, রাইট।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমরা সারা বাংলাদেশে অনেক মাল এখানে আছে অর্ডারই, আমরা শুধু ডিজাইন করব আর ডেলিভারি করব।
হ্যাঁ, Right right.
এগুলা ছাড়াও আমাদের কাছে আমাদের ফ্যাক্টরিতে কারখানা গোডাউনে আরও অসংখ্য পরিমাণ মাল আছে, আরও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, আরও অসংখ্য পরিমাণ বিভিন্ন কাঠ আছে।
হ্যাঁ জি,
যদি আপনারা কেউ মেহগনি, গামারি, সেগুন ছাড়াও অন্য কোনো কাঠ নিতে চান, কাঁঠাল, নিম, আমরা সেগুলোও দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনের পাঁচ পিস দরজা বিক্রি করছি আমরা সিলেট মৌলভীবাজারে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা দরজা, এবং এই যে এখানে রাখা আছে একটা দরজা, ওই লাইনের মাঝামাঝি রাখা আছে বাকি তিন পিস দরজা।
হ্যাঁ, এই একটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দরজাগুলো আমরা সিলেট মৌলভীবাজারে বিক্রি করছি সাত হাজার টাকা করে।
হ্যাঁ,
এই দরজাগুলো পাঁচশো টাকা দাম বেশি হওয়ার কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন ফুল সার, কিন্তু কোনো জায়গায় কোনো ফল নাই।
জি জি জি, ফুল হ্যাঁ,
এবং এই দরজাগুলো বানানো হয়েছে তিন তক্তায়, এই যে একটা তক্তা, একটা তক্তা, একটা তক্তা, তিন তক্তায় আমরা ফুল দরজাটা বানাইছি।
তিন তক্তায়, আচ্ছা, হ্যাঁ
এই দরজাগুলোর দাম হয়েছে সাত হাজার টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দরজাটা তো থ্রি ডি ডিজাইনের দেখাইলাম আমরা, সামনে আছে, এই দরজা নয় হাজার টাকা বিক্রি করছি।
আমরা দেখলাম প্রথমে, হ্যাঁ জি,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে, এটা লেকার বার্নিশ করা হয়েছে।
এটা তো চমৎকার হয়েছে ভাই। আচ্ছা,
এই লেকার বার্নিশে এখনো ফিনিশিং বাকি আছে, তারপরেও দেখতে অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এই দরজাগুলো যদি কেউ নিতে চান, তিন ফুট সাড়ে তিন ফুট সাইজের দরজা, লেকার বার্নিশ সহ দাম হবে বাইশ হাজার টাকা, কুরিয়ারের খরচ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটা কি সেগুনের ভাই?
সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ মেহগনি সেগুন ছাড়া গামারি কাঠের করে নিতে চান, আমাদের কাছে গামারি কাঠের দরজা আছে।
হ্যাঁ,
এবং আমাদের এখানে যে পাল্লাগুলা দেখলেন, এই পাল্লাগুলা ছাড়াও আমাদের কাছে সব ধরনের কাঠের চৌকাঠ পাওয়া যায়।
আচ্ছা
মেহগনি কাঠের চৌকাঠ বাইরে রাখা আছে, সেগুন কাঠের চৌকাঠ রাখা আছে, শিলকড়ই কাঠের চৌকাঠ আছে, বার্মাটিক সেগুন কাঠের চৌকাঠ আছে। আপনাদের যার যেই কাঠের চৌকাঠ প্রয়োজন বা যার যেই কাঠের পাল্লা প্রয়োজন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আমাদের এখান থেকে যে যেখানে দরজা নেবেন চৌষট্টি জেলায় কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা।
আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।